রাতুল ইসলাম সে লিখেছেন, ড্রাগন ফলে পিঁপড়া আসলে কি করব এবং সমাধান কি? ড্রাগন গাছের খাবার বলতে কি বোঝান? আমার বাগানে কয়টা গাছ আছে স্পট পড়ছে, সমাধান। আসসালামু আলাইকুম ভাইয়া, আমার গাছে ফুল হয় কিন্তু ফলটা থাকে না, হলুদ হয়ে পড়ে যায়, পরাগায়ন করি তারপরও ফল হয়। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। যে যেখান থেকে দেখছেন সকলকে স্বাগতম করছি আমাদের আজকের এই ভিডিওতে। হয়তো টিকটক থেকে দেখছেন, ফেসবুক থেকে দেখতে পারেন অথবা ইউটিউব থেকে দেখতে পারেন। যদি নতুন হয়ে থাকেন তো অবশ্যই আমাদের সদস্য হবে। আজকে অনেক উদ্যোক্তার কিছু কমেন্টের উপর আমরা রিপ্লাই ভিডিও দিই। অনেকের উদ্যোক্তার মনে অনেক প্রশ্ন জাগে, যে প্রশ্নগুলা তারা কোথাও সমাধান পাচ্ছে না, সেই সমাধানগুলো আপনাদেরকে আজকের এই ভিডিওতে আমরা ইনশাল্লাহ দিব। রাতুল ইসলাম সে লিখেছেন, ড্রাগন ফলে পিঁপড়া আসলে কি করব এবং সমাধান কি? আপনারা রিপকর্ড, রিপিল, রিলেতিন, সুরক্ষা টেনেসি যে কোনো একটা ওষুধ দিতে পারেন। প্রতি লিটারে 1 মিলিগ্রাম করে বাগানি ভাইরা দিবেন এবং ছাদ বাগানি ভাইদের যেহেতু গাছ কম তারা 2 মিলিগ্রাম করে দিয়ে স্প্রে করে দিবেন। যদি একবার না যায় দ্বিতীয়বার আবার স্প্রে করবেন। ড্রাগন গাছের খাবার বলতে কি বোঝান ভাই? ড্রাগন গাছের খাবার বলতে ফার্টিলাইজার, যেমন রাসায়নিক সার গোলা, টিএসপি, পটাশিয়াম, ইউরিয়া। বাগানে ইউরিয়া বেশি দেওয়া যায় না, অল্প দেওয়া লাগে। প্রতি গাছের জন্য 4 মিলিগ্রাম করে পটাশিয়াম, টিএসপি, জিপ এগুলো দিলে গাছের দ্রুত গ্রোথ বাড়ে। এবং নতুন গাছের জন্য টিএসপি, পটাশিয়াম দিবেন এবং যদি গাছ বৃদ্ধি করতেছেন সেক্ষেত্রে ইউরিয়া দিবেন। অতিরিক্ত ইউরিয়া দিলে গাছের গোড়া পচন লাগতে পারে অথবা শিকড় নষ্ট হতে পারে। আমার বাগানে কয়টা গাছ আছে স্পট পড়ছে, সমাধান কি? বাগানে যদি স্পট পড়ে এটা ছত্রাকের আক্রমণের লক্ষণ। এটা বৃষ্টির কারণে হয়, অনেক সময় ঝড়ের কারণে এই ছত্রাকগুলো গাছে আসে, সানবার্নের কারণে হয়। যখন বৃষ্টি হবে তখন অবশ্যই বাগানে নর্মাল কিছু ছত্রাকনাশক স্প্রে করতে পারে। ম্যানকোজিব গ্রুপের টাইটানিয়াম 45, ম্যানসার যে কোনো একটি ব্যবহার করলে চলে যাবে। যদি ছত্রাকের আক্রমণটা বেশি বৃদ্ধি পায়, স্পট থেকে পচা লাগে, সেক্ষেত্রে রোভরাল ব্যবহার করতে পারেন। যদি রোভরালে কাজ না হয় অ্যামিস্টার টপ এবং রিডোমিল গোল্ড প্রতি লিটারে 1.5 মিলিগ্রাম করে দিতে পারেন অথবা 2 মিলিগ্রাম করে দিতে পারেন, কোনো সমস্যা নেই, 2 মিলিগ্রাম দেওয়া যায়। আসসালামু আলাইকুম ভাইয়া, আমার গাছে ফুল হয় কিন্তু ফলটা থাকে না, হলুদ হয়ে পড়ে যায়, পরাগায়ন করি তারপরও ফল হয়। দুইটা বিষয় লক্ষ্য রাখ। প্রথম অবস্থায় যে আপনি যেই গাছটা পরাগায়ন করলেন এটা কি স্বপরাগায়ন কিনা। স্বপরাগায়ন বলতে নিজের ফুল দিয়ে নিজে পরাগায়ন করলে ফল সেট হয়ে যায়। ক্রস পরাগায়ন বলতে একটি জাতের আরেকটি ফুলকে মিলন ঘটানো। যদি ক্রস পরাগায়ন হয়, নিজের ফুল দিয়ে পরাগায়ন করলে কখনো সে ফল ঠিক। এবং যদি আপনার স্বপরাগায়ন হয় তাহলে যদি না টিকে তার একটি কারণ বলে দিই, আপনি গাছের মাটির দিকে লক্ষ্য রাখবেন, মাটিটা নিড়ানো আছে কিনা, মাটিতে সার কেমন। অনেক সময় আমাদের যে গাছগুলা কত সতেজ দেখতে পাচ্ছেন, প্রত্যেকটা গাছ কিন্তু সতেজ, ভেঙে দিলে কাটকেট করে সব ভেঙে যাবে। আপনাদের গাছ যদি নরম থাকে, দেখা গেলো গাছ দেখা যাচ্ছে সতেজ কিন্তু গাছের খাবার কম, অবশ্যই এদিক থেকে লক্ষ্য রাখবেন। গাছে জৈব সার ব্যবহার করলে, পটাশিয়াম ব্যবহার করলে গাছ ঠিক হয়ে যাবে। আব্দুল হামিদ ভাই কমেন্ট করেছেন, আপনার নিকট থেকে চারা নিয়েছি 5 মাস, ফুল আসার লক্ষণ দেখা যাচ্ছে, এখন কি করা প্রয়োজন? যখন ফুল চলে আসবে তখন কি করবেন, ফুলটাকে টিকানোর দায়িত্ব আপনার থাকবে। যেমন পিঁপড়া লাগতে পারে, ছত্রাক আক্রমণ করতে ফুল নষ্ট হয়ে যায়। গুটি শুটি খুললে মার্বেল আকৃতির হলে অবশ্যই ছত্রাকনাশক ব্যবহার করবেন, অথবা আর পিঁপড়ানাশক প্রতি মাসে একবার করে ব্যবহার করুন, অতিরিক্ত ব্যবহার করার কোনো প্রয়োজন নাই। একটা ফল হয়েছে বাট অনেক ছোট, বুট পচে গেছে। অনেক সময় ফল হয় পচে যায়, এটা কোন ফুলটা ফোটার পরে পরাগায়ন যখন হয় তখন যে আমরা ফুলটা ফেলে দেই, যে ছোট একটা ফল থাকে সেই ছোট ফলটা নষ্ট হয়ে গাছের গোড়ায় প্রচুর পরিমাণ শক্ত থাকে, মাটিটা এঁটেল হয়ে যায়। এই মাটিটা যদি ভেঙে না দেওয়া হয় গাছ থেকে সঠিক আর্দ্রতা তাপমাত্রায় গাছ সংগ্রহ করতে পারে না, ফলটা নষ্ট হয়ে এবং অনেক ফুল ছিঁড়ে দেয়। গাছে যদি খাবারের ঘাটতি থাকে ফুল ছিঁড়ে না দিলে সেই ফুলটা কিন্তু শক্তিটা টেনে নেয়, অবশ্যই পানি লেগে ফলটা নষ্ট হয়ে। অবশ্যই এদিকে খেয়াল রাখবেন, ফুলটা ছিঁড়ে দিবেন এবং গাছের গোড়ার দিকে অবশ্যই সার দেবেন। ভাইয়া আমি বীজ থেকে চারা তুলেছি, এখন গাছটা কিভাবে লাগাবো প্লিজ বলবেন। বীজ থেকে চারা উৎপাদন করে সেই গাছ থেকে ফল পেতে অনেক সময় লাগে। আমাদের এই যে কাটিং, এই কাটিংটা সর্বোচ্চ আজকে 15 দিন বয়স। এই কাটিংগুলো এগুলো কিন্তু হবে না চারা, এগুলো কেটে ফেলাই দিব। এই ম্যাচুর ডালগুলো যদি আমরা এখন রোপণ করি তো 25 সালে এপ্রিল মাসে 100 100 ফুল পাবে। এপ্রিল মাসের শুরু থেকে শেষ পর্যন্ত যে কোনো একটা সময়ের মধ্যে ফুল পাবে। যদি বীজ থেকে চারা উৎপাদন করে সেটা গাছ হওয়ার পরে গাছটা কম করে এতটুকু 1 ফিট মতন হলে সেই গাছটা তুলে অন্য জায়গায় রোপণ করবেন, শুধু স্থান পরিবর্তন করে দেন, অথবা তুলে মাটিটা নিড়িয়ে ওই জায়গায় আবার রোপণ করে দিতে পারেন, স্থান পরিবর্তন না করলে হবে, তবে গাছটাকে একবার তুল। আজকের এই ভিডিওতে যাদের কমেন্ট করে রিপ্লাই দিলাম, আশা করি আপনারা অনেকেই অনেক কিছু জানতে পেরেছেন। বিস্তারিত আরো কমেন্টে জানার জন্য অবশ্যই আমাদেরকে কমেন্ট করবেন। আরো আরো কমেন্ট করলে অবশ্যই আপনাদের জন্য আরো আরো ভিডিও থাকবে ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম।